অভিষেকের সঙ্গে কি আই প্যাকেরও বিদায় ঘন্টা বাজিয়ে দিলেন মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় দলের রাস যে তারই হাতে রয়েছে তা গত সপ্তাহে দলের কর্মসমিতির বৈঠকে বুঝিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ঘনিষ্ঠদের ছেটে ফেলে নিজের বিশ্বস্ত লোকেদের জায়গা দিয়েছিলেন কর্মসমিতি ও শৃঙ্খলা রক্ষা কমিটিতে তারপর থেকেই তৃণমূলের অন্দরে চলছে নানা জল্পনা এর মধ্যে বিধানসভায় দলীয় বিধায়কদের সঙ্গে বৈঠকে মমতা বুঝিয়ে দিলেন শুধু অভিষেক নয় তার সঙ্গে অভিষেকের হাত ধরে আসা আইপ্যাক সংস্থাকেও বিদায় জানাতে চলেছেন তিনি সূত্রে বৈঠকে মমতা বলেন প্যাক ফ্যাক বুঝি না এসব করে আমার কাছে অনেক ভুল তথ্য এসেছে এবার থেকে আমার কাছে যে তথ্য আসবে তা দিয়েই দল চলবে দু উনিশ সালের লোকসভা নির্বাচনে রাজ্যে তৃণমূলের ফল আশানুরূপ না হওয়ার পর আইপ্যাকের সঙ্গে চুক্তি করে শাসক দল শুধু চুক্তি নয় আইপ্যাকের তৎকালীন কর্ণধার প্রশান্ত কিশোরকে দলীয় পদ দেয় তৃণমূল এরপরই রাজ্যে চালু হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে প্রকল্প দু হাজার একুশ সাল ও তার বন্দ্যোপাধ্যায়কে ব্যাপক সাফল্য এনে দেয় যার ফলে অভিষেকের নেতৃত্বের ওপর আস্থা জন্মাতে শুরু করে তৃণমূলের একাংশের অভিষেককে দলের সাধারণ সম্পাদক করে তাকে রাজনৈতিক উত্তরাধিকারী করার বার্তা দেন মমতা যার জেরে দলে ক্রমশ বাড়তে থাকে অভিষেক অনুগামীদের সংখ্যা যার জেরে দলের সংগঠন দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছিল বলে মনে করছে তৃণমূলেরই একাংশ শেষ বেলায় রাস ধরে রাখতে আপাতত দলকে সেই বিপদের হাত থেকে বাঁচালেন মমতা তবে রাজনৈতিক মহলের একাংশের মতে ক্ষয়রাতি প্রকল্প চালিয়ে কিভাবে ভোট বাক্স ভরাতে হয় তা গত কয়েক বছরে শিখে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের বহু কর্মীকে তিনি দলের কর্মী হিসাবে বিভিন্ন প্রকল্পে নিয়োগও করেছেন ফলে আলাদা করে আইপ্যাক আর দরকার নেই তার